সালাম ভাই, কি করতেছেন আপনি?
ভাই তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই করবো ভাই, তেল ছাড়া ভাই। ডাক্তারে কইছে তেল ছাড়া জিনিস খাইতে ভাই, এই কারণে তেল ছাড়া ভাই খাবো সব।
ভাই কি বলেন ভাই,
কারণ এখন যে ভাই গরম যে রোদ, মানুষ মনে করেন হিট স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, ঠিক আছে, হার্ট ব্লক হয়ে যায়। এখন ডাক্তার বলছে ভাই যত তেল ছাড়া খাবার খাবেন ততদিন আপনি বাঁচবেন ভাই, ঠিক আছে। এখন ভাই তেল ছাড়া ভাই ফ্রেঞ্চ ফ্রাই করতেছি আমরা। আমরা দেখি মা বোনেরা বাসা বাড়িতে বাবু বাচ্চাদেরকে ভাই তেলে ডুবানো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেয়। এখন আজকে আমরা দেখেন সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো ভাই। এখন আজব মেশিন এসে পড়ছে, যেটা doctor cook air fryer oven বলা হয়, যেটা সম্পূর্ণ তেল ছাড়া আপনি ভাজা পোড়া খাইতে পারবেন। আপনি মনে করেন তেল দিয়ে একটা মেনু করে একটা জিনিসও দিচ্ছেন, ওইটার মধ্যে থেকে তেলটা চিপড়ে বের করে নিয়ে আসবে। আজকে এরকম আজব জিনিস নিয়ে আসছি ভাই, এই যে ডক্টর কুক এয়ার ফ্রায়ার, যেটা তেল চর্বি মুক্ত জিনিস খাবেন ভাই। এখন আমরা ভাই এটাই করবো ভাই, আমি এই বাঁচতে হলে এটাই খাইতে হবে আমার। এই জিনিসটা দিয়ে দিলাম ভাই, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম। দেখেন দুইশো সেলসিয়াস তাপমাত্রা আসছে এবং এটা অটোমেটিকলি বিশ মিনিট আসছে ভাই। বিশ মিনিটের মধ্যে এটা অটোমেটিকলি এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে যাবে একদম তেল ছাড়া। এদিকে দিছিল মুরগি ভাই, আমরা এখন মুরগিটা ভাজা খাবো ভাই।
আস্ত মুরগি নাকি ভাই?
আজ তো মুরগি দিছি ভাই, দেখে এখন মুরগি ভাজা খাবো ভাই। এই যে মুরগি ভাজা একশো আশি সেলসিয়াস তাপমাত্রা নিচ্ছে ভাই। এটাতে দিছি মাছ, ঠিক আছে। এটাতে এখন আমরা মাছটা ভাজা খাবো ভাই, একদম অটোমেটিকলি ভাই, একদম অটো। হ্যাঁ, একটা অটোমেটিকলি এয়ার ফ্রায়ার যেটা বলি আমরাকে, এটা সম্পূর্ণ এয়ার ফ্রায়ার, মানে আপনি তেল মুক্ত খাবার খাবেন, এক বিন্দু পরিমাণও আপনার তেল লাগবে না। সম্পূর্ণ তেল চর্বিটা আপনি তেল দেন বা চর্বি দেন জাতীয় জিনিস দেন, চর্বিটাকে গলায় কিন্তু তেল বানায় ফেলবে এটা। এবং আমরা যে চিকেন খাই, চিকেনটাকে গলায় একদম মনে করেন তেলগুলো যেগুলো আছে একদম চিপড়ায় বের করে ফেলবে। এটা হলো এই এয়ার ফ্রায়ার, যেটা তেল মুক্ত খাবার। অনেক দেখা যাচ্ছে আমাদের দেখা যাচ্ছে ময়মুরব্বিরা আছে, ঠিক আছে, তেল জাতীয় জিনিস খেতে পারে না, বা এখন সুস্থ লোকে, একটু মোটা লোকে কিন্তু তেল চর্বি খেতে পারে না, হার্ট ব্লক হয়ে যায়, স্ট্রোক করে, ঠিক আছে। সেক্ষেত্রে ডাক্তাররা বলে, বারবার বলে আপনারা তেল মুক্ত জিনিস খাবেন, চর্বি মুক্ত জিনিস খাবেন, সেক্ষেত্রে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এবং বলে দেয় আপনারা যদি বাসা বাড়িতে এয়ার ফ্রায়ার লাগে, আপনারা এয়ার ফ্রায়ার নিয়ে ইউজ করবেন। এয়ার ফ্রায়ার ইউজ করলে কি তেল থেকে আপনি মুক্ত পাবেন, কারণ যেটা আপনার মুরগিটা আপনি চিকেনটা খাচ্ছেন, চিকেনের মধ্যে কিন্তু অনেক তেল। একটা মাছ খাবেন, মাছের মধ্যে কিন্তু তেল পায়, গোস্ত খাবেন, গোস্তের মধ্যে কিন্তু অনেক তেল। সে তেলটাকে আপনাকে এটা এয়ার ফ্রায়ারটা কিন্তু বের করে দেবে। এর জন্য ডাক্তাররা সাজেস্ট করে আপনারা এয়ার ফ্রায়ার আপনারা ইউজ করবেন। এয়ার ফ্রায়ার ইউজ করলে কি তেল মুক্ত জিনিস আপনারা খেতে পারবেন। এর জন্য আজকে এয়ার ফ্রায়ার নিয়ে আসছি আমরা বাজারে। তো আমি আপনাকে এটা দেখাচ্ছি ভাই, এই দেখেন, এটা হলো আপনার নিয়ামা, হ্যাঁ নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা, শুধু অ্যাসেম্বল হয়েছে চায়না। চায়না অ্যাসেম্বল করানো কিন্তু আমরা এটা কিনতে পারতেছি, কারণ দেখবেন শুধু একটা ডক্টর কুক এয়ার ফ্রায়ার যেটা বলা হয়, এটা দেখবেন আপনার বিভিন্ন কোম্পানি কিন্তু কিন্তু অনেক কোম্পানি কিন্তু আছে, দেখেন আপনার বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা কিন্তু প্রাইস নেয়। সেক্ষেত্রে এখন নিয়ামা কোম্পানি আমাদের বাংলাদেশে এটা নিয়ে আসছে, যেটা সম্পূর্ণ জাপানিজ কোম্পানি, জাপানিজ টেকনোলজি তৈরি করা, এবং এটা অ্যাসেম্বল হয়েছে চায়না, ঠিক আছে, এটা অ্যাসেম্বল হয়েছে চায়না। সেক্ষেত্রে এটার সাইজ হবে সাড়ে আট লিটার। এই যে দেখেন সাড়ে আট লিটার। এটা ফুল বডিটা হলো, ভিতরেটা হলো সাড়ে আট লিটার, যেটা আমরা বাস্কেটটার মধ্যে আমরা বাঁচতেছি, এই বাস্কেটটার মধ্যে বাঁচতেছি, এটা হলো seven point five litre, total হবে eight point five litre. Niyama সম্পূর্ণ ডিজিটাল, একদম কোনো ম্যানুয়াল কিন্তু অপশন নেই, সম্পূর্ণ ডিজিটাল টাচ। আপনার দুই বছরের একটা বাচ্চা মেয়ে কিন্তু এটা চালাইতে পারবে। দেখেন মেনুগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে। আপনি কি করবেন, চিকেন ফ্রাই করবেন, ফিশ করবেন, আপনি কেক তৈরি করবেন, পিৎজা তৈরি করবেন, এই যে এ টু জেড কিন্তু এদিকে দেওয়া আছে ভাই। দেখেন আপনি চিকেন করলেন, আপনি লেগ পিস করলেন, খাসির যে লেগ পিস গুলো থাকে আপনি লেগ পিস করলেন, বিফ করলেন, আপনি কেক তৈরি করলেন, ফ্রেঞ্চ ফ্রাই করলেন, ভেজিটেবল করলেন। আমরা যে ভেজিটেবলটা অনেক সময় সিদ্ধ করে খাই, মানে স্টিম করে খাই, অনেক দেখা আছে সিদ্ধ করে খেতে পারে না অনেক লোকে, সেক্ষেত্রে যদি এটা আপনাকে একদম পুরো পুরো করে আপনার বাজি করেন, সে কিন্তু খাইতে কিন্তু ভালো লাগে তেল ছাড়া কিন্তু। এটা আপনি করতে পারবেন, স্টিক করতে পারবেন, ঠিক আছে। এবং যে আমরা চাপ করি, চাপটা আপনি করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন। এটার মধ্যে পিৎজা, কেক টিক যা আছে এভরিথিং সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। অবশ্যই কোম্পানিটা মনে রাখবেন নিয়ামা কোম্পানি, যেটা এয়ার ফ্রায়ার। তবে হ্যাঁ, অনেকে ভাই এটা বলে ভাই এটাতে কি জুল জাতীয় খাবার করা যাবে? না, এটাতে জুল জাতীয় খাবার করতে পারবেন না, কারণ হলো এয়ার ফ্রায়ার মানে ফ্রাই জাতীয় যে জিনিসগুলো আছে আমরা মানে তেল ছাড়া যেগুলো আমরা ফ্রাই করে খাই, তেল দিয়ে ফ্রাই করে খাই বা তেল ছাড়া খাই, এটা সম্পূর্ণ তেল ছাড়া ফ্রাই করে খেতে পারবেন। অনেক সময় ভাই ডিপ ফ্রায়ার, ডিপ ফ্রায়ার কি তেল আপনার সিঙ্গারা, সমোসা, ফ্রেঞ্চ ফ্রাই ভাজি কি তেল দিয়া, আর এটা হলো তেল ছাড়া বাজবেন আপনি, এটা হলো এয়ার ফ্রায়ার বলা হয়। আর একটা হয় ডিপ ফ্রায়ার, ডিপ ফ্রায়ার যেটা হলো ডিপ থাকে, তেলে ডুবানো থাকে, আর হলো এয়ার ফ্রায়ার হলো তেল ছাড়া আপনারা খাবেন। আর এটা শুধু এয়ার ফ্রায়ার না ভাই, এটাতে কি কি কাজ আপনারা করতে পারবেন আমি এখন বলে দিচ্ছি। আমরা নর্মালি বাসা বাড়িতে কিন্তু আমরা কি চালাই, ওভেন চালাই, ইলেকট্রিক ওভেন একটা আছে, মাইক্রো ওভেন আছে, টোস্টার ওভেন আছে, বারবিকিউ ওভেন আছে, গ্রিল ওভেন আছে।
ও ইলেকট্রিক ওভেন চলে
আপনি এটার মধ্যে গ্রিল ওভেনের কাজটা আপনি এটার মধ্যে করতে পারবেন। গ্রিল ওভেনের কাজটা কি, মুরগিটাকে ঘুরে ঘুরে গ্রিল করে দিবে। এটা কিন্তু আমরা অলরেডি মুরগি বাঁচতেছি কিন্তু ভাই। দেখেন ভাই, এই যে আমরা মুরগিটা কিন্তু অলরেডি দেখেন, মুরগিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন এই যে তেলটা কিভাবে ফুটতেছে দেখছেন, মুরগি একদম কত মিনিট আমরা ভিডিও করছি ভাই, কয় মিনিট হয়েছে দেখেন, ঠিক আছে।
একদম
ভিডিও কিন্তু কাটি নাই আমরা। এই দেখেন এদিকে দিছি মাছ ভাই, এই মাছটা দেখেন, মাছটাই আমি একটু ভাঙছিলাম, দেখেন মাছটা কি হওয়া হয়েছে দেখছেন, একদম মনে করেন মাছের থেকে যে কতটুকু তেল বাড়িছে এবং মুরগির থেকে যে কতটুকু তেল বাড়িছে সেটা কিন্তু আমি বলে দিব।
একদম।
আর যেটা বলতে চাইছিলাম ভাই, ইলেকট্রিক ওভেনের কাজ কি ভাই, মুরগিটা গ্রিল করে দেওয়ার জন্য। এটা কিন্তু আপনাকে মুরগিটা গ্রিল করছে। একটা হলো বারবিকিউ ওভেন, বারবিকিউ তৈরি করার জন্য মাছ আমরা বারবিকিউ করতেছি দেখছেন, মাছটা কিন্তু এটা বারবিকিউ ওভেনের কাজটা কিন্তু আপনারা করতে পারবেন।
হুম হুম
একটা হলো আপনার বেকারি, যেটা ইলেকট্রিক ওভেন বেকারি আইটেম যে তৈরি করে, আপনি এটার মধ্যে বেকারি আইটেম তৈরি করতে পারবেন। Bakery item cake, biscuit, pizza, burger, এগুলোতে আমরা বলি বেকারি আইটেম, তাই না?
জি জি
আপনি এটার মধ্যে কিন্তু করতে পারবেন। আর একটা হলো মাইক্রো ওভেন, যেটা খাবার গরম করে, যেটা ডাক্তাররা নিষেধ করে মাইক্রো ওভেনে খাবার গরম করে খাবেন না আপনারা, কারণ মাইক্রো ওভেন খাবার গরম করে লেজারের মাধ্যমে, এটা কিন্তু লেজারের মাধ্যমে না, এটা হলো কিন্তু কয়েলের মাধ্যমে কিন্তু খাবারটা কিন্তু আপনাকে গরম করে বা হিটটা কিন্তু দেয়। আপনি এটার মধ্যে মাইক্রো ওভেনের মতো খাবারটা আপনি কিন্তু গরম করতে পারবেন, আর এটা খাবারটা আপনি খাবেন কোনো ক্ষতি ক্ষতিকর হবে না, বুঝতে পারছেন? তো এটা কটা জিনিসের কাজ করতে পারবেন ভাই, পাঁচটা আইটেমের কাজ একটার মধ্যে করতে পারবেন।
জি ভাই।
কথা আছে না দেশ গ্রামে ভাই, ও কাজের পাঁচটা না নিয়ে কাজের একটা নেবেন, একটাই আপনাকে পাঁচটার কাজ করে দিবে। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি বলে দিচ্ছি, এটা totally five years replacement coil guarantee থাকবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কয়েলের আমরা রিপ্লেসমেন্ট করে দিব এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো বিনামূল্যে, আপনাদের কোনো এক টাকাও লাগবে না। আর এখন প্রাইসটা বলে দিচ্ছি, বাজারে অনেক ধরনের কিন্তু এয়ার ফ্রায়ার আছে ভাই, বিভিন্ন কোম্পানি, যেমন ওষুধ কোম্পানি আছে না ভাই, বিভিন্ন ওষুধ কিন্তু একই ওষুধ বিভিন্ন কোম্পানির আছে, একটা পাঁচ টাকা, একটা দশ টাকা, একটা পনেরো টাকা। কেন ভাই? ওষুধের পার্থক্য আছে, একই ওষুধ এটাতে এই এক কোম্পানির বারো টাকা, এই এক কোম্পানির পাঁচ টাকা, কেন? ওষুধে অবশ্যই ডিফারেন্স আছে বা কোয়ালিটির দিকে ডিফারেন্স আছে। এরকম বাজারে এয়ার ফ্রায়ার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি কিন্তু এক হবে না, বিভিন্ন এক একটা কোম্পানির এক একটা কোয়ালিটি। এরকম নিয়ামা কোম্পানির আপনি এয়ার ফ্রায়ার কিনবেন, দুই চার পঞ্চাশ বছর আপনারা কিছু করতে পারবেন না।
আমার মোবাইলে কল যায় না।
এখন প্রাইসটা বলি, যেটা ইম্পর্টেন্ট ভাই, সারা বাংলাদেশে নিয়ামা কোম্পানির এয়ার ফ্রায়ার যে কোনো জায়গায় যাবেন বারো হাজার আটশো টাকা কোম্পানির শোরুম প্রাইস। আজকে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন নিয়ামা কোম্পানি থেকে ডিসকাউন্ট অফার দিয়েছে, জোরো অফার যেটা বলা হয়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো টাকা। এবং সুখবর দিয়ে দিই, আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন, যারা পেজে অর্ডার করবেন বা ফোনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। এবং সুবিধা আছে কি, আমাদের যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের শোরুমের আসার ঠিকানাটা হলো Dhaka new market V I P crockeries একশো তিরিশ নম্বর shop, Dhaka new market Biswas builders city কমপ্লেক্সের নিচতলা একশো তিরিশ নম্বর শপ ভিআইপি ক্রোকারিজ। অবশ্যই নামটা মনে রাখবেন, ভিআইপি ক্রোকারিজ একশো তিরিশ নম্বর শপ। তবে আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকুক ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।